নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। পনেরোই জুন রবিবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাত আগামী তিন দিন চলতে থাকবে, অর্থাৎ রবিবার, সোমবার এবং মঙ্গলবার প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে চলেছে। এতদিন যেসব জায়গায় বৃষ্টিপাত হচ্ছিল না, এবার কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, কারণ গভীর নিম্নচাপের জেরে এবার প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। তো গরমের মধ্য থেকে এবার কিন্তু রেহাই পেতে চলেছেন আপনারা। যেসব জায়গায় দাবদাহ গরম চলছিল, এবার কিন্তু সেই সকল জায়গায় ঝড় বৃষ্টির আশঙ্কা পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, তেমন বাংলাদেশের একাধিক জায়গায় তো প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। গভীর নিম্নচাপের জেরেই কিন্তু এই ঝড় বৃষ্টির আশঙ্কা। রবিবার পনেরোই জুন থেকে একেবারে বুধবার পর্যন্ত, অর্থাৎ তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, তাহলে জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। তো গুরুত্বপূর্ণ আপডেট, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন কোন এলাকায় কেমন বৃষ্টিপাত হতে থাকছে এবং হবে, সমস্ত লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানাবো। তো প্রথমত বলে রাখি যে রবিবার বৃষ্টিপাত কোন কোন জায়গায় হতে চলেছে। প্রথমত পশ্চিমবঙ্গের ওয়েদার নিয়ে আলোচনা করব, তারপরে বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত থাকবে সেটাও আলোচনা করব এবং আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে সেটা জানতে পারবেন। তো প্রথমত বলে রাখি যে কলকাতা সহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার রয়েছে। রবিবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু প্রবল এক বৃষ্টিপাতের আশঙ্কা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট রবিবার কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তমলুক, এদিকে হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, চন্দননগরে বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে রবিবার সর্বত্র বৃষ্টিপাত, বালিচকে বৃষ্টিপাত আশঙ্কা, চন্দ্রকোনা, কোতুলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে গোসাবাতে লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে হাওড়া, হুগলি এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুটো জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, সরাসরি জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা, শান্তিপুর, পান্ডুয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবার কিন্তু থাকছে। রবিবার থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে। আগামী তিন দিন কিন্তু বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই বাড়বে। বাঁকুড়ায় অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে আসানসোলে মোটামুটি গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, তার মধ্যেও বৃষ্টিপাতের আশঙ্কা। পুরুলিয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কন্টাই, দীঘা, বেলদা এইসব জায়গায় বৃষ্টিপাতের, এগরা, এদিকে মোহনপুর, বাজকুল এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। খেজুরি, এদিকে নন্দীগ্রাম এইসব জায়গায়, এদিকে পশেরগঞ্জ, নামখানা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, কাকদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার দুপুরের মধ্যে। আর সর্বত্র কিন্তু রবিবার থেকে বৃষ্টিপাতের আশঙ্কা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু ধীরে ধীরে প্রায় সর্বত্র বাড়তে থাকবে। আর এদিকে যদি আমরা দেখি যে বাংলাদেশের ওয়েদার, শ্যামনগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে যে শ্রীকান্তপুরে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী, মোংলাতে বৃষ্টিপাতের আশঙ্কা, বাগেরহাট, জয়নগরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় সাতক্ষীরায় বৃষ্টিপাতের আশঙ্কা, টুঙ্গিপাড়া বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কাওয়াখালী কাওয়াখালীতে বৃষ্টিপাতের আশঙ্কা, কাওয়াখালীতে, এদিকে মাথাবেড়িয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত থাকবে সেটাও আলোচনায় জানাবো। রবিবার দুপুরের মধ্যে এই সকল জায়গায় বৃষ্টিপাত হতে পারে। গোপীনাথপুর, এদিকে নরওয়ালতে বৃষ্টিপাতের সম্ভাবনা, অভাগ্য নগরে বৃষ্টিপাতের সম্ভাবনা, যশোরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশের সর্বত্র, মাগুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে মাদারীপুর, শিবচরে বৃষ্টিপাতের সম্ভাবনা, দোহারে বৃষ্টিপাতের সম্ভাবনা, ফরিদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, পংসাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে বরিশাল, মির্জাগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে ভোলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কালাপাড়া, পাথরঘাটা, লালমোহন এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মোটের ওপর যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উপকূলীয়বর্তী এলাকা যেমন লক্ষ্য করা যাচ্ছে রাজস্থলী, বিলাইছড়িতে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা, কতুবদিয়া, এদিকে থানচিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, মহেশখালী, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা, লঙ্গদুতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, আমবাসাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, আগরতলা, রাখাই, কিশোরগঞ্জ, মাদান, কাপাসিয়া, এদিকে ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা থাকছে না, মোটামুটি থাকবে। শিলংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী থেকে অতি ভারী। এদিকে শিলচরে মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে থাকছে না। তো রোববার কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। এদিকে যদি উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুরের মধ্যে। দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বোদা, দেবীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা।
এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ আলিপুরদুয়ারে কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাত সহ রবিবার দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা। কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে দিনহাটাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দিনাজপুরে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুর, আপনারা সরাসরি লাইভ আপডেটের মধ্যে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে রবিবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত। সোমবার, মঙ্গলবার, বুধবার ওয়েদারের বিশাল বড় রদবদল, টানা কিন্তু তিন দিন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সেটাও কিন্তু আলোচনায় জানাবো। এদিকে পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, পোরশাতে বৃষ্টিপাতের আশঙ্কা, মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায়, এদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে যদি আমরা পরবর্তী দেখি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের প্রায় সর্বত্র ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে ভারী থেকে একটা অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের, এবং পশ্চিমবঙ্গেরও দেখা যাচ্ছে যে মোটামুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা। আর এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ফরিদপুর, এদিকে ফরিদগঞ্জ, এদিকে ঢাকা, কাপাসিয়া, আগরতলা, আমারপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, লোহাগড়া, খুলনা বিভাগে যশোর, কুষ্টিয়া, এদিকে শৈলকুপা, পাবনা, ফরিদপুর, নাগরপুর, এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে তো রবিবার। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে রবিবার কিন্তু সর্বত্র বৃষ্টিপাত হবে। পাবনা, রাজশাহী, মেহেরপুর এইসব জায়গায়, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া সব জায়গায়, কিশোরগঞ্জ, মাদান, লাখাই সব জায়গায়, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন থাকছে না, তবে শিলংয়ে থাকছে বৃষ্টিপাতের আশঙ্কা। বোকো, বংশী, তুরা এইসব জায়গায় বৃষ্টিপাত, রংপুরে বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সর্বত্র দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি আমরা চলে যাই রাতের আপডেটের দিকে, সন্ধ্যের আপডেটের দিকে, সন্ধে এবং রাত, তো সন্ধে এবং রাতের মধ্যে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের যেমন দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত যদি লক্ষ্য করা যায় রাতের ওয়েদারে, তো রাতের ওয়েদারে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বৃষ্টিপাত নেই বললেই চলে, প্রায় বৃষ্টিপাত নেই। তো দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। বর্ধমান, শান্তিপুর, মুর্শিদাবাদ, আরামবাগ, চন্দননগর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এদিকে আরামবাগ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা নেই।
তো বিভিন্ন জায়গায় নামখানাতে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে না। নদিয়া, নবদ্বীপে রাত কিংবা সন্ধে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে এদিকে দেখা যাচ্ছে যে রায়পুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সন্ধে নাগাদ। তারপরে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের কিছু জায়গায় মালদাতে বৃষ্টিপাতের আশঙ্কা সন্ধে নাগাদ, রবিবার সন্ধে নাগাদ। আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। তবে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে পৌঁছে যাই, তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিন্তু সর্বত্র বৃষ্টিপাত রবিবার রাতের মধ্যে সর্বত্র সব জায়গায় একটু এক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এই অংশটায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ব্যাপকভাবে রয়েছে। লক্ষ্য করতে পারছেন যে এই জায়গাটা কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশের লক্ষ্য করা যাচ্ছে। চিটাগং, কুমিল্লা, আজিওয়াল, চিকা, হাকা, এদিকে শিলচর, এদিকে সিলেট, শিলং, এদিকে ময়মনসিংহ, কালাই, রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল বিভাগে, কালাপাড়া, এদিকে ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। মহেশখালীতে রয়েছে, চিটাগংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে যদি আমরা সোমবারের আপডেটের দিকে এগিয়ে যাই, তাহলে সোমবার দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। সোমবারের যদি আপডেটের দিকে আমরা পৌঁছে যাই, তাহলে সোমবার লক্ষ্য করা যাচ্ছে সোমবার সোমবার দুপুরের মধ্যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সর্বত্র। যে সকল জায়গায় বৃষ্টির আশঙ্কা ছিল না, এবার কিন্তু সেই সকল জায়গায় সোমবারের ওয়েদারে প্রচুর রদবদল, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জায়গাতে বৃষ্টিপাতের একটা ব্যাপক আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। যেমন পশ্চিমবঙ্গের কলকাতা সহ সব জায়গাতে একটা ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা এই জায়গায় আপনারা লক্ষ্য করতে পারছেন। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর সব জায়গায়, এদিকে দুর্গাপুর বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগ, চন্দননগর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, এদিকে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, আরামবাগ, এদিকে নদিয়া, নবদ্বীপ, এদিকে নামখানা। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত রয়েছে। কলকাতা সহ সব জায়গায় বৃষ্টিপাতের নামখানা, বসেরগঞ্জ, কন্টাই, দীঘা, বেলদা, বালিচক, এদিকে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের উলুবেড়িয়া, এদিকে বারুইপুর, জয়নগর এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, পান্ডুয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাটোয়া, বোলপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আসানসোলেও বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সোনামুখীতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, নদিয়া নবদ্বীপের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও আবহাওয়ার বড় এক রদবদল, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বাংলাদেশে সোমবার সর্বত্র বৃষ্টিপাত। তো সোমবার দেখা যাচ্ছে যে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, কুষ্টিয়া, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, মাথা, মাদারীপুর, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, আমারপুর, আগরতলা, লাখাই, আমবাসা, এদিকে দেখা যাচ্ছে চিটাগং, মহেশখালী, টেকনাফ উপকূলে, লাখাই, লাখাইতে, মাদানে, ময়মনসিংহে বৃষ্টিপাতের আশঙ্কা, তুরা, বংশীতে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। উদয়পুরে বৃষ্টিপাতের আশঙ্কা, লকসমে বৃষ্টিপাতের আশঙ্কা, বেলুনিয়া বৃষ্টিপাতের আশঙ্কা, হাজিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বহরম পাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে হোমাতে হোম হোমনাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে মুন্সিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, শিবচরে বৃষ্টিপাতের আশঙ্কা, টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, বাগেরহাট, মোংলাতে বৃষ্টিপাতের আশঙ্কা। সোমবার সোমবারের গুরুত্বপূর্ণ বৃষ্টি কিন্তু মাগুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র সোমবারে দুপুরের মধ্যে বৃষ্টিপাত রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মালদা জেলায় সোমবার দুপুরের মধ্যে বৃষ্টিপাত নেই, শিলিগুড়িতে নেই, জলপাইগুড়ি কিংবা ধূপগুড়িতে নেই, দার্জিলিংয়ে অল্প ধরনের হতে পারে, আলিপুরদুয়ার, কোচবিহারে নেই। অর্থাৎ দেখা যাচ্ছে যে দিনাজপুরেও নেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পংয়েও নেই। অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে যে বাংলা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের রদবদল সোমবার দুপুরের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গে নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি প্রায় সারাদিন ধরে চলার সম্ভাবনা রয়েছে সোমবার। সোমবার কিন্তু সন্ধে পর্যন্ত বৃষ্টি ব্যাপক আকারে চলতে থাকবে। অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতে লক্ষ্য করতে পারছেন যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই জায়গাটায় লক্ষ্য করতে পারছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, কোতুলপুর বা এদিকে দুর্গাপুর, আসানসোলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, সিউড়ি, খড়গপুর, এদিকে হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে থাকছে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, নদিয়া, নবদ্বীপ, নামখানা, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সোমবারে। সোমবারে সর্বত্র বিকেলের মধ্যে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা প্রায় সর্বত্র। ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, কাটোয়া, এদিকে রামপুরহাট বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা, দুমকা, দুমকাতে বৃষ্টিপাত, দেওঘরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশেরও তেমন কিন্তু সোমবার সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত এবং মঙ্গলবার বুধবার ঠিক একই মাত্রায় বৃষ্টি, অর্থাৎ রবিবার থেকে বৃষ্টিপাতের শুরুর আশঙ্কা সর্বত্র লক্ষ্য করা যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাতের মাত্রা কিন্তু বাড়তে থাকবে, কারণ বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ ছুটে আসছে। তো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর আপনারা সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে দেখছেন।